দুইজন শিশুকে শয়তান স্পর্শ করেনি। সাইয়েদনা মরিয়ম আলাইহিস সালামের মা বলেছিলেন, ইন্নী উইযুহা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমার পেটের ভিতরে যেই বাচ্চা আপনি দিয়েছেন, আমি এই বাচ্চাটাকে বাইতুল মুকাদ্দাসের জন্য ওয়াকফ করলাম। আর আপনার কাছে আমি বলছি, আমি মানত করছি আল্লাহর জন্য। কার জন্য মানত? কার জন্য করবেন? নাকি দেয়ানবাগি, নাকি আটরশি, নাকি চরমোনাই, নাকি শর্ষিনা, নাকি তবলিগ, নাকি জামাত ইসলামী, নাকি আওয়ামী লীগ? মানত কার জন্য? আরো আসতে কর। মানত আল্লাহর জন্য করলে কেমনে করবেন? করেন কিভাবে করবেন বলেন? যেমন আপনি একটা ছাগল মানত করেছেন আল্লাহর জন্য, কি করবেন এখন? এই ছাগলের করলে করবেন আল্লাহু আল্লাহু, নাকি কি করবেন? হ্যাঁ, কোরবানি দিবেন। কোরবানি দিয়ে কারে খাওয়াবেন? সবার আগে নিকট আত্মীয়, সবার আগে নিকট আত্মীয়। আর পয়সা খরচ করবেন আগে কার জন্য? এটা এখানে আসরা নাই। কার জন্য বলেন তো? পয়সা খরচ করবেন আগে কার জন্য? ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে বলা হয় কার জন্য খরচ করব? আপনি বলে দেন, মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। সূরা বাকারাতে আল্লাহ বলছেন, ও নবী আলাইহিস সালাম, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় প্রথম কার জন্য খরচ করবা, আপনি বলে দেন প্রথম পিতামাতার জন্য খরচ করো, তারপরে নিকট আত্মীয়ের জন্য, তারপরে এতিমের জন্য, অন্য কারোর জন্য নয়। প্রথম হলো পিতা এবং মাতা। পিতা মাতা সবার আছে না নাই? পিতা মাতাকে মারবেন তো না? পিতা মাতাকে মারে এরকম সন্তান এখন আছে না নাই? সিরাজগঞ্জে নাই? হ্যাঁ, বৃদ্ধাশ্রমে পিতা মাতাকে পাঠাবেন না, বৃদ্ধাশ্রমে পাঠানো হারাম। মেরাজের দ্বিতীয় শিক্ষা আমি আসছি। ইম্মা ইয়াবলুগান্না আহাদুহুমা ইনদাকাল কিবার আও কিলাহুমা। দেখেন শব্দ চয়ন দেখেন, যদি পিতা এবং মাতা তোমার কাছে অর্থাৎ সন্তানের কাছে বৃদ্ধ বয়সে পৌঁছে, কোন বয়স? ফালা তাকুল লাহুমা উফ, উফ শব্দ তার সাথে বলো না, উফের জায়গায় তাকে নিও না। বৃদ্ধাশ্রমে উফ ছাড়া আর কিছুই নাই, ঠিক না ঠিক? দশজন বুড়াকে একখানে করে দিলে এরা তো এমনিই মারা যাবে। বৃদ্ধাশ্রমে আমি গিয়েছি, ঢাকারটা তো গিয়েছি, সাভারেরটা গিয়েছি, ইংল্যান্ডে গিয়েছি, আমেরিকায় গিয়েছি, বিভিন্ন দেশে গিয়েছি। বৃদ্ধাশ্রমে যখন বৃদ্ধরা থেকে সব মরা, একটা বৃদ্ধ মানুষ যখন চার পাঁচটা যুবকের মধ্যে থাকে, শিশুদের মধ্যে থাকে, এমনি সে বৃদ্ধতা ভুলে যায়, ঠিক না ঠিক? সে ভুলে যায় কখন তার মধ্যে বৃদ্ধতা এসেছে। নাতিদেরকে নিয়ে খেলে, নাতিরা নানারে ধরে কুতিকাতি দেয়, আছে না? কথা কন না কেন? এই জন্য রাসূলের দিকে তাকিয়ে দেখেন সাল্লাল্লাহু, ঘরে এসেই বলতেন, হাসান হোসাইন কোথায় তোমরা? আসো আমার কাছে আসো। হাসান হোসাইন এসে নানাকে শোয়া বুকের উপর উঠত, কেউ বুকে, আবার কখনো কখনো ঘোড়া বানিয়ে পিঠে উঠত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়া সাজতেন, আর হোসাইন পিঠে বসা, হাসান পিছের থেকে হাইট হাইট করছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছেন, কি সুন্দর বাহন তোমরা পেয়েছো হাসান হোসাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাহনই শ্রেষ্ঠ নয়, বাহককেও আল্লাহ শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছে। পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠানো যাবে না, কারণ পিতামাতা আপনাকে আরেকজনের ঘরে দিয়ে লালন পালন করেন নাই। বহুদিন আপনার জন্য পিতা ঘুম মেরেছে, আপনার মা কত কষ্ট সয়েছে, আপনাকে বুকে আগলে রেখেছে। প্রচন্ড শীতের রাতে বারবার কাপড় ভিজিয়ে দিয়েছেন, মা কাপড় শুকনা রেখেছে, নিজেরটা নিজের পিঠের নিচে আপনার পেশাবের কাপড় দিয়েছে, শুকনাটা দিয়ে আপনারে বারবার জড়িয়ে ধরেছে মা। কিভাবে সেই মাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাও? কিভাবে সেই বাপকে বৃদ্ধাশ্রমে পাঠাও? নিজের ছেঁড়া লুঙ্গি পরেছে, সন্তানটাকে নতুন লুঙ্গি কিনে দিয়েছে, আছে না নাই? আল্লাহ বলেছেন পিতামাতার জন্য খরচ কর, হিসাব চাইবি না। তোমার পিতামাতা তোমাকে পালন করতে কখনো হিসাব করে পালন করেন নাই, তুমিও পিতামাতার জন্য খরচ করবা, হিসাব চাইতে পারবা? সোনালী ব্যাংকের এক অফিসার গত সপ্তাহে এসেছে একাত্তর টিভিতে তাদের সিরিয়াল, ফিরোজ সাহেব রিটায়ারমেন্টে গিয়েছেন। ওনার টাকা, ওনার বউ খাদিজা স্কুলে চাকরি করেন, দুইজনের টাকা মিলে এক কোটি টাকা ব্যাংকে। ছেলেকে ইংলিশ স্কুল, তারপরে ভুইয়া একাডেমি, তারপরে বিশাল ইঞ্জিনিয়ার হয়েছে ছেলে। সেই ছেলে বাপের লজ্জাস্থানে পাড়া দিয়ে লজ্জাস্থান ফাটিয়ে ফেলেছে। বাপ মা দুইজনকে এক রুমে আটকিয়ে রেখে দুই মাস খাওয়া দেয়নি, বলছে জমি লিখে দে। আমি বলছি মাহফিলের পক্ষ থেকে ওই ছেলেকে চিরস্থায়ীভাবে জেলখানায় পাঠিয়ে দাও। এরকম কুলাঙ্গার ছেলে থাকার দরকার নাই। পিতামাতার গায়ে যারা হাত তোলে এদের দুনিয়াও শেষ, আখেরাতও। পিতামাতা কাফের হলেও তার সাথে দুর্ব্যবহার করতে পারবে না। মারা তো দূরের কথা, চোখ লাগাতে পারবে না। নিষেধ করেছেন কে? লা চোখ রাঙিয়ে তাকাবি না, মাথা ঝাঁকি দিয়ে কথা বলবি না, পারবো না, কখনো মাথা ঝাঁকি দিবি না পিতামাতার সামনে। কে বলছেন? আল্লাহ বলছেন অকুল্লাহুমা কাওলান কারীমা, নরম কথা বলবি, উচিত কথা বলবি, সম্মানজনক কথা বলবি, প্রেস্টিজিয়াস কথা বলবি, বাতুলতা বলবি না, অপচয় করা কথা বলবি না। কারীম শব্দটির অনেকগুলো অর্থ। আখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, রহমতের ডানা পিতামাতার জন্য বিছিয়ে দাও। রহমতের ডানা তোমার বিবি, রহমতের ডানা তোমার সন্তান, রহমতের ডানা তোমার টাকা পয়সা, সব পিতামাতার জন্য দাও। এই পাঁচটা কাজ করার পরে দোয়া করো, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পড়েন রব্বির হামহুমা। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে, তুমি মা আমাকে পৃথিবীর এই আলো দেখিয়েছিলে তোমারই আদরে। কার আদর? কার আদর? আল্লাহ রবের শব্দটা শুধু মা বাপের জন্য ব্যবহার করেছে। আল্লাহ রব, আমাদের রবকে, আমাদের রবকে। কিন্তু আপনি যদি আল্লাহর আইন না মানেন, আপনি এই রব স্বীকার করতে পারবেন না কবরে গেলে। আপনি যদি আল্লাহর আইন অনুযায়ী না চলেন, এটা স্বীকার করতে পারবেন না। যেমন একটা লোক ফুটবল খেলতে যায়, ফুটবল খেলার আগে ট্রেনিং আছে না নেই? কথা কন না কেন? ট্রেনিং যে নিবে না, সে কি ফুটবল খেলতে পারবে? সে নিজের বারে গোল ঢুকা দিয়া বলবে গোল গোল, ও তো চিনবে না কোনটাতে ঢুকাতে হয়। আমার বেশ ভালো মনে পড়ে ইংল্যান্ডে যখন আমি থাকতাম, ওখানে পড়াতাম, এখনো যাই খোদবা টোদবা দেই, তো বাচ্চা পড়াইতাম, প্রায় এক দেড়শো বাচ্চা পড়াতাম। তো ইংলিশ বাচ্চারা ওদের সাথে আসতো। তো পড়ার পরে আমরা একটু খেলতাম, আর পাশে মাঠ আছে। তো একজন দুটা বাচ্চা ছিল, স্টিভেন এন্ড সারা, ওর বাবাও আমার সাথে খেলতে নামছে। ও জীবনে ফুটবল খেলেনি, ও নিজের গোলিবারে গোল দিয়ে কয় গোল গোল গোল। এখন ওর বাচ্চারা কয়, hey daddy, you did the wrong one man, go that way. কয় তুমি এটাতে দিচ্ছ কেন, এটা তো আমাদের, তুমি ওইটাতে না দিবে। কয় একটাতে দিলেই তো।
এখন যেই লোক জীবনে আল্লাহর হুকুম মানে নেই, আল্লাহর বিধান অনুযায়ী বাচ্চা চালায় নেই, আল্লাহর বিচার অনুযায়ী বাচ্চাদেরকে কোরআন শিখায় নাই, বিবিকে শিখায় নাই, সন্তানদেরকে শিখায় নাই, সেই লোক তো সন্তানের হাতে বেইজ্জতি হবেই, ঠিক না ঠিক? আর এই যে সন্তান, এই যে শহীদ বসে আছে, ছোট বাচ্চাটাকে এনে আমার কোলে দিছে, ছেলে একটাই, তিনটা বেটি। কয় যে হুজুর এটা তো দোয়া করে দেন, এটা যেন আলেম হয়, এটা যেন কোরআন পড়ে। মাদ্রাসাতে গেলেই সন্তান আদব কায়দা শিখে, ঠিক কিনা? কিন্তু আমাদের কিছু হুজুর আছে, আপনাদের সিরাজগঞ্জ আছে কিনা জানি না, পোলাপান দেখলেই হুজুর হাতে কড়মড় করে। আমি রাজাকে বলবো যে হুজুররা বাচ্চা পিটা, এদেরকে মাদ্রাসা থেকে বের করে জেলখানায় পাঠায় দেবে। খবরদার, আমার বাচ্চার গায়ে হাত দিবি না। আমার বাচ্চা বাংলাদেশের বাচ্চা, পৃথিবীর শ্রেষ্ঠ বাচ্চা। এবার সারা পৃথিবীতে হাফেজে ফার্স্ট হয়েছে বাংলাদেশের ছেলে। মানুষ কেন এই সন্তানদের? এদের মতো ব্রেনি সন্তান দুনিয়ার কোন দেশে নাই। সাইদ ফেনীর আন্তর্জাতিক প্রতিযোগিতা সে সেকেন্ড হয়েছে, মাত্র তিন পয়েন্ট কম পেয়েছে। ওই বছর নাজমুল নাজমুল সাকিব ফার্স্ট হয়েছে। তিনটা বাংলাদেশের ফার্স্ট সেকেন্ড থার্ড, তিনটা এসে আমাকে জড়িয়ে ধরেছে। এর মধ্যে সাইদের চোখে দেখি যে পানি, আমি পানি মুছে দিচ্ছি, বলছি সাইদ কাঁদছো কেন? কই হুজুর জীবনে পেট ভরে খেয়ে আমি মাদ্রাসায় যেতে পারিনি, আমার বাপ রাস্তার পাশে সেলাই করে, হুজুর আদর করে করে আমারে পড়িয়ে আজকে পৃথিবী বিখ্যাত বানিয়ে দিয়েছে। রাস্তার পাশে পাশে আমার আব্বা কাপড় সিলায়, পাঁচটা সন্তান, একটা করে রুটিও ঠিক মতো ভাগে পেতাম না, আমি সকালে চলে যেতাম। এত কষ্ট করে করে আমার শিশুরা কোরআন পড়ে, ঠিক না ঠিক? তবে অনেক ভালো শিক্ষক এখনো আছে না নাই? সন্তানদেরকে আদর করে কোরআন পড়াবেন। আপনার সন্তান যখন কোরআন পড়বে, আপনার চোখে চোখে কখনো চোখ রেখে কথা বলবে? আমার ক্লাসে, আমি ঢাকা ভার্সিটিতে ছিলাম, আমার ক্লাসে একজন নাস্তিক স্যার ছিলেন। অনেক ঘটনা, স্যারকে আমি বলেছি স্যার আপনি ক্লাসে আসবেন না। এক মেয়ে মাথায় ওড়না দিছে, ওই স্যার বলে যে আল্লাহ কি তোর ভাসুর নাকি মাথায় ওড়না দেশকে। যাই হোক, পরে স্যার একদিন রাতের বেলায় আমি বাসায় আছি, এমন সময় শুনতেছি বাঁচাও বাঁচাও। রাতে যদি কেউ আপনার প্রতিবেশী আপনাকে সাহায্য চায়, আপনার সাহায্য করা ফরজ। সাহায্য করা কি ফরজ? যেই হোক প্রতিবেশী হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, অন্য কিছু, বেনামাজি, আপনি দৌড়িয়ে যাবেন তাকে সাহায্য করার জন্য। খালি হাতে যাবেন না। খালি হাতে যাওয়া আবার সুন্নাহর খেলাফ। একটা লাঠি নেন, একটা রড নেন, একটা সেফটি কিছু নেন। আমি একটা বেতের লাঠি রাখতাম, লাঠি নিয়ে বেরোইছি। বেরোয় দেখি যে এক ঘরের ভিতরে ছেলে বাপকে দাঁড়িয়ে দৌড়াচ্ছে। বাপ চিৎকার করতেছে বাঁচাও বাঁচাও, মাও চিৎকার করতেছে, আর ছেলে দৌড়াচ্ছে। রাত পৌনে বারোটা।
আমি বললাম, আমি বাড়ি মারলাম গ্রিলে, থাম। ছোটবেলা থেকেই মানুষ আমাকে কম বেশি চিনে, আমি তো গজল গাইতাম আগে। তো ওই ছেলে আমাকে দেখে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, কি রে? কয় আমার বাপে আমার মোটরসাইকেল দিবে কইছে, এখন দেয় না দেখে জবাই করে দেবো। হ্যাঁ, তোমার আব্বাকে ডাকো। ডাকছে, পরে দেখি ওই স্যার, বুঝেন তো সেই স্যার। স্যার বলছে, তারেক তুমি স্যারকে কখনো অসম্মান করবেন না, এক অক্ষর পড়েছেন, তিনি আপনার শিক্ষক। ইমাম আবু হানিফার ব্যাপারে একটা কথিত ঘটনা আছে, তিনি একজন মুচির কাছে বসতেন। ছাত্র জিজ্ঞেস করছে, হুজুর লক্ষ লক্ষ আপনার ছাত্র, হাজার হাজার ছাত্র পিছনে ঘুরতো, এই মুচি সাহেবকে দেখলে আপনি বসে যান কেন? তিনি বলছেন, কুকুর কখন বালেগ হয় আমাকে আমার এই স্যার শিখিয়েছেন। এটা ছোট্ট জিনিস। আমি বললাম, স্যার কি হলো, দরজাটা খোলেন। ছেলেকে গিয়ে দুটি চটকনা মারলাম আর বললাম, তুই তো আমারে চিনস। কয়, স্যার আপনারে ভালো করে চিনি, এটাও জানি উল্টা পাল্টা করলে পিঠের চামড়া তুলে দিবেন, তোর মোটরসাইকেল আমার কাছ থেকে নিবি। স্যারকে শুধু বললাম, স্যার আপনি আল্লাহকে চিনেন না, আপনার ছেলে আপনাকে চিনে না। আপনি যদি আল্লাহকে চিনতেন আপনার ছেলে কোনোদিন আপনার চোখে তাকিয়ে কথা বলতো না। স্যার কাঁদলেন, আমি স্যারের চোখের পানি মুছে দিলাম। ওর পরের জুমাতেই দেখি স্যার মসজিদে বসে আছে। এটা যে দুনিয়ার কত বড় শান্তির জায়গা বুঝবেন না। হাতে করে সন্তানটাকে নিয়ে আমরা মসজিদে যাই, এটা নেয়ামত, ঠিক না বা ঠিক? এই স্মৃতি সারা জীবন তার মধ্যে থাকবে। কারণ মসজিদে গেলেই আমরা পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওই যে ঐশী বাপ মাকে জবাই করেছে, ঐশী কি খাইতো? কি খাইতো? হ্যাঁ, কি বাবা? পোলাপান কি নাম দিছে? ঠিকই আছে। বাংলাদেশের মুসলমান পড়ছে বাবা লয়া, আর হিন্দু ভাইয়েরা, ভারতের হিন্দুরা পড়ছে মা লয়া। হিন্দুকে মার মা, আর আমগো বাবা আর বাবা, দয়াল বাবা, খাজা বাবা, ওই বাবা, সেই বাবা, হায় রে বাবা। আমগো বাবারা সব শোয়া, আর হিন্দুকে মারা সব খাড়াই না।
দেখবেন জিহ্বা, আরে মারে কি বানাইছো তোমরা এগুলো। কালকে বলেছিলাম ভাইরা, আপনাদের একটা কিতাবে যদি একটা অক্ষর দেখাতে পারেন এই মূর্তি পূজার পক্ষে, আমি আপনাদের সাথে যোগ দেব। আপনাদের একটা কিতাবে মূর্তি পূজার কোনো বালাই নাই, এগুলো মন গড়া আপনারা বানিয়ে নিয়েছেন। এই জন্য হিন্দু ধর্মে যারা বড় বড় গবেষক ছিল, যেমন রবি ঠাকুর, অনেক বড় গবেষক, কত সুন্দর সুন্দর লেখা তিনি লিখেছেন। মসনবীকে গুলে খেয়েছেন এই রবি ঠাকুর। আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, তুমি ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চায়। আপনি এটা আল্লাহর দিকে ঘুরে দেন। উনি কাকে নিয়ে লিখেছেন I don't know. এক উদাসী আমার মনে বাজায় বাঁশি, তা কেউ জানে না, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনে ভোলায় রে। আপনারা ধরতে পারতেছেন না, কিন্তু অন্যদিকে যদি ইসলামের জন্য লেখা হয় আপনারা ধরতে পারবেন, কারণ ইসলাম হলো সব যুগের সব কালের, ঠিক না ঠিক? ও মন রমজানের ওই রোজার শেষে তুই আপনাতে আজ বিলিয়ে দে শুন। কোন কবি, কোন কবি? তুই পড়বি ঈদের নামাজ রে মন, সেই সেই ঈদ গাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। শহীদ হতে রাজি আছেন তো? শহীদ হতে রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দাও। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আরো জোরে বলে আমিন। যারা শহীদ হতে চায় না এরা মুনাফিক, এরা কি? আর যারা শহীদ হতে চায় ঘরে শুয়ে মারলেও শহীদের মর্যাদা দিবেন কে? শহীদের মৃত্যুর কষ্ট হয় সবচেয়ে কম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিঁপড়ায় কামড় দিলে যেই কষ্ট হয় এতটুকু কষ্ট শহীদের হয় না। শহীদের চোখের সামনে আল্লাহ জান্নাত তুলে ধরে, জান্নাত দেখে দেখে শহীদ মৃত্যুর যন্ত্রণা ভুলে যায়। জান্নাত দেখতে দেখতে শাহাদাতের পেয়ালা পান করতে করতে আল্লাহর কাছে চলে যায়। কত সুন্দর নজরুলের লেখা, ঠিক না ঠিক?
আবার দেখেন নজরুল লিখছেন, তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম মুর্শিদ। আবার এই লোক লিখছেন, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি আয় আয় রে সাগর। কি লেখা, কি অসাধারণ লেখা! এটা একটা নকল সুর। ভারতে তিনি গেলেন, ক্যালকাটায় গিয়ে দেখে যে লোকেরা মিছিল বের করছে, আয় মোহাম্মদ সরওয়ারে আলম করে দে ডেরা পার। ডেরা পার করবে কে? কে করবে? আল্লাহ। ওরা কাচ্ছে কার চাচ্ছে কার কাছে? মোহাম্মদের কাছে যাচ্ছে, ডেরা পার করতে হবে না। ডেরা পার করবেন কে? বিপদ থেকে উদ্ধার করবেন কে? খাওয়াবেন কে? সন্তান দিবেন কে? কোন মানুষের এগুলো দেওয়ার ক্ষমতা। নজরুল সুরটা নিলেন, এবার তিনি লিখতেন, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি আয় আয় রে সাগর। যে সুরকে তিনি খুব পছন্দ করতেন, দুইটা গান লিখতেন একই সুরে। একটাও লিখতেন একদম সব মানুষের জন্য, কোন ধর্মীয় আঁচ সেখানে রাখতেন না, অর্থাৎ বিশুদ্ধ প্রকৃতির বর্ণনা দিতেন। শুকনো পাতা নূপুর পায়ে বাজিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গের ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। এটাও ইসলামিক, এটা যেখানে নোংরামি নাই সেটাই ইসলামিক, ঠিক না ঠিক? বিশুদ্ধ ভালোবাসার কথাগুলো ইসলামিক কথা, ঠিক না ঠিক? নজরুল কত সুন্দর সুন্দর লিখেছেন, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা। আবার প্রেমের গান লিখেছেন রবি ঠাকুর, লিখেছেন একরকম, উনি আর একরকম। রবি ঠাকুর বারবার বলতেন, নজরুল পাগলা, সত্যি তুই আমার চেয়ে অনেক বড় কবি, তোর জীবনে শেলের মতো কিটসের মতো বড় দুঃখ আছে। নজরুল বলছেন, সেই দুঃখ দেখার জন্য দরজার সামনে বসে আমি কত অপেক্ষা করেছি। আমার সন্তানটা যেদিন মারা গেল, আমার বাগানে দেখি সেই দিন হাসনা হেনা ফুটেছে। কি এক্সপ্রেশন! নজরুল লিখছেন, এনেছি আমার শত জনমের প্রেম, আখি জলে গাঁথা মালা, ওগো সুদূরিকা আজও কি হবে না শেষ তোমারই চাওয়ারে পালা। শব্দ চয়ন কি? অন্যদিকে রবি ঠাকুর লিখছেন, প্রেম প্রিয়ার প্রেমের লিপি লেখনি তরে হে বলাকা, সুদূর দিগন্ত হতে এনে দাও একখানি ঝরা সাদা পাখা হে বলাকা। আকাশ পাতাল পার্থক্য দুইটার ভিতরে, ঠিক কিনা? যারা আল্লাহকে নিয়ে লেখে তাদের লেখাকে বিখ্যাত করে দেন কে? কি অসাধারণ কবিতা তিনি লিখছেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ, সে পথে মোর চলে যেতেন প্রিয় নবী হযরত। আমি যদি আরব হতাম মদিনারি পথ, মা ফাতেমা খেলতো এসে আমার ধুলি লয়ে, আমি পড়তাম তার পায়ে লুটিয়ে ফুলের রেণু হয়ে। হাসান হোসেন এসে এসে নাচতো আমার বক্ষে এসে, চোখে আমার বইতো নদী পেশে নে আমার। আমি যদি আরব হতাম মদিনারি পথ। আলহামদুলিল্লাহ বলি। এমন কবিতা আরবদের মধ্যে পাওয়া যায় না, ঠিক না ঠিক? ইসলাম আছে যেখানে শ্রেষ্ঠত্ব আছে। একজন কবি চারটা লাইন লিখেছেন, কবির নাম জানি না, কিন্তু সবার কবিতাটা মুখস্থ। বালাগাল উলা হাসুনাত জামিউ খিসালিহি। কি লিখে গেলেন? আবার আমাদের বাংলাদেশে আর একজন কবি লিখছেন, তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে। এখন জিলাপি খায় না তো আর কয় না, জিলাপি দেবো ইনশাআল্লাহ। আগে যখনই কোন হুজুর এটা ধরতো আমরা জিলাপি খাওয়ানোর লাগে রেডি হতাম, জিলাপির একদিন আর আমগো। এখন আপনারা কত উন্নত হয়ে গেছে। এগুলো কত অনিন্দ্য সুন্দর কবিতা। রাসূলকে নিয়ে কবিতা লিখলেই কবিতা শ্রেষ্ঠ হয়, ঠিক না ঠিক? এজন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো প্রথম, তারপরে দুই নাম্বার পিতামাতার হক আদায় করব, কারণ পিতামাতা অসন্তুষ্ট থাকলে কোনো ইবাদত কবুল হয়? ইবাদতের পরেই পিতামাতার কথা বলেছেন কে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া ওয়ালিদাইনি ইহসানা। আমার মা গেছে চলে, আমার বাবা গেছে চলে, দুজনাকে জান্নাত দিও তোমার আরশ তলে। বলেন, দুজনাকে জান্নাত দিও তোমার আরশ তলে। পিতামাতার জন্য দোয়া করলেই রিজিকে বরকত দিয়ে দিবেন কে? রিজিক মানে শুধু খাওয়া না, সম্মানটাও রিজিক, সম্মানটাও আল্লাহর সন্তুষ্টিটা সবচেয়ে বড় রিজিক। দুনিয়াতে হায়াত যাপন করছেন, এটাও রিজিক, ব্যবসাও রিজিক, বাণিজ্য রিজিক, টাকা পয়সাও রিজিকে সব বাড়িয়ে দিবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এবার আমার বিষয় যাচ্ছি সূরা ফুসসিলাত। وقال الذين كفروا ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। কষ্ট হচ্ছে? ঠিক আছেন তো সবাই? বেশি ঠান্ডা হয়ে গেছেন দেখতেছি। একটু চিৎকার করে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে? হয়নি? আপনাদেরই মানুষ খুশি হয়নি, আমি তো বাহিরের লোক। একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আমাদের এই স্লোগানটাকে সবচেয়ে ভয় করে হুজুরেরা। এখন যে এই যে সার্বিয়ানদেরকে আক্রমণ করেছে রাশিয়া, এটাও মুসলমানদের সাথে বেয়াদবির ফসল। এই সার্বিয়ানরা বসনিয়ার হাজার হাজার মুসলমানকে হত্যা করেছে, ঠিক কিনা? প্রতিশোধ নেন কে? প্রতিশোধ নেন কে? আমার মুসলমানের গায়ে যারা হাত দেয় তাদের হাত আল্লাহ গুঁড়িয়ে দেয়, তাদেরকে নিশ্চিহ্ন করে দেয়, ঠিক কিনা?